দিশহারা তারা মরণের ভয় করে না, তারা মরণের ভয় করে না।
কবি গান না গোসাতে এক ঘন্টা হলে সময় লাগে, এক বছর এক ঘন্টা, তারপর আসে এই শুধু একটা হতা একটা ইতিহাস। চণ্ডীদাস গিয়ে মারা, চণ্ডীদাস গিয়ে মারা, রজকিনী না জানো, রজকিনীর হয়তো হ দুই তুই বেন আয়ের নদীর ফারত দিয়ে যাইবে, বেন নদীর ফারত দিয়ে যাইবে, নদীর ফারত আই দুইয়ে হল লই রজকিনী দিয়ে থেকে এটা চণ্ডীদাস মারা গিয়ে।
মারা গিয়ে
রজকিনী কিন্তু কি নজানে, জানে না, নজানে, নজানে, রজকিনী নজানে আয়ের নদীর ভারত দিয়ে দেখে বেন দিয়ে দবা যে বারোটা লইতে ইহনে দেখা শেখ রজকিনী হদ দে হতা দিলা তুই আরে আইবে নদীর ফারে বেলডু ফিজার ফানির ভিতর নদে কে তোমার
ন জানে। নাই। আ
নদী
অবান্ধব, আগর যুগ আর বর্তমান যুগ, আগে মানুষের দুয়ার তো মানুষের তো ফেরত জানা পরে ফরিকে না বাবা, ইয়া ভিক্ষু অকলে ভিক্ষা করে করে না না করে এই দোকানত যায় অবাই আর তুমি হবি দি দশশো টাকা দোকানে তো হতাই যে সাত ন করি জানিতে বছর তার বেচা কিনা ন করে ভাই
ন পারে, ন পারে গরে ন পারে
ন জানে।
ক্যান্সার ভাই আর তো ক্যান্সার হইয়ে মিথ্যে হোক সত্য হোক ফার্স্ট দিলে ঘুরে না, দান ধর্ম বড় ধর্ম।
আহা
ইহকালে যার জন্য দান করেছে দানকারী তার পরকালে বন্ধু হবে সে।
আ
এটা ফার্স্ট ইয়ার ন দেয় বাবা বাবা
নয় বে কলিযুগের মানুষ তো
ন দেখে কি বড় হতো না বাদি দিনভর বিক্রি করে যাচ্ছেন না গা গা খালি লইতে লাগি
এখন ফার্স্ট ইয়ার ন দেয়, দশটা ন দেয়, বাবা ডেকে মামা ডেকে ডেকে খালু ডেকে ডেকে ন দেয়।
দেখতে
কত আদব কায়দা দিয়ে পাঁচশো টাকা খুঁজে যদি ন দেয় সান ন করে দে বদ্দা ডেকে দে বাপ ডেকে দে ফার্স্ট ইয়ার ভাই
ন ভাই।
নময়
রাতি হাজার তো বাজি তার হালতে বেকল করলে বেচতে বেচতে লইয়ে রে ইটা নমস্কারও ন দে, সালামও ন দে, বাপও ন ডাহে মৌ
হ্যাঁ
নটাকে
নড়া হ্যাঁ
ইটা আগে লাথি মারে দরজা খুলে হয়তো দুশালা হয়তো আলমিলে ভিতর উত্তর হাজার সে বেগুলে গেলা। কি বুঝলি? চাচা ডেকে দে বাপ ডেকে দে ফার্স্ট ইয়ার ন দে, শালা ডেতে ডেকে দাদা সত্তর হাজার নিয়ালাই দিয়ে ভাই জবনা ইবে হড়ে গিয়ে অনরা হন গই আয় হইবার হন দরকার আছে না বাজি?
নাই।
তো সোহাগা দিলে স্বর্ণ গলে, ও বন্ধু তুইটা দিলে গলে না রে গলে না, তোমার মিষ্টি মুখের কথা দিয়া সিরা
বাবা
সোনা দিলে স্বর্ণ গেল, চিন্তা দিলে গেল না রে গেল না, মিষ্টি মুখের কথা দিয়া চিন্তা বুঝে না, মিষ্টি মুখের কথা দিয়া চিন্তা বুঝে না।
হবি গানের হতা বিনি বেতর জরার নাম তলা ভাগে মেলা মারিব জাগাত থরা হইব।
হ্যাঁ,
এবার হতা দিতে ফানি বেতর জরার ডইলে মারিবার আগে বেড়াই দাঁড়, কারণ এই নলুয়ার মাইসে হাই দে আলত দানর বাত লুটিয়া মাছর নরম কেডা নবাজে গলা।
ওরে
গেল না তোমার জীবনের সমান,
গেল না তোমার জীবনের সমান,
এই যে বন্ধু
মিষ্টি মুখের কথা দিয়া চিন্তা বুঝে না, মিষ্টি মুখের কথা দিয়া চিন্তা বুঝে না।
বুড়ক গয় রজকিনের হয়তো তুই হারা তোর হয় চণ্ডীদাসরে হয়তো ফল গিয়ে গিয়ে হন চণ্ডীদাস তো মারা গিয়ে হয়তো না আর ভালোবাসা মনে মরি। সাথে সাথে যেখানে দাহ করতেছে সেখানে চলিয়া গেল ভাই। সেখানে গিয়ে দেখে প্রায় আগুন কি হয়ে গেছে, শেষ।
হয়ে গেছে।
সামান্য সামান্য কি উড়ে দেয়, দৌড় দেয় হদা তুষের আগুন জ্বলত না ঠিক আছে। এবার এক বাসর দিয়ে অর্থ ও লাভ দিবে তোমার
আয় তুই জ্বলিল গাছ জ্বলিল
তুষের জ্বলিল জ্বল গাছ জ্বলিল।
জলক জলক তো।
জ্বলক না।